শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত, মন্ত্রজপ পর্ব তিন। ভগবানের কৃপা হলে যখন তখন ঈশ্বর লাভ হয়, সময়ের অপেক্ষা রাখে না। স্বামী অরূপানন্দের এই কথার উত্তরে মায়ের মন্তব্য, তা বটে, কিন্তু জ্যৈষ্ঠ মাসে যে আমটি হয় তা যেমন মিষ্টি, অন্য মাসে কি তেমনটি হয়? মানুষ অকালে ফলাবার চেষ্টা করছে। দেখো না, এখন আশ্বিন মাসে কাঁঠাল হয়, আম হয়, কিন্তু কালের মতো কি মিষ্টি হয়? ঈশ্বর লাভের পথও অমনি। এই জন্মে হয়তো জপ তপ করলে, পরজন্মে হয়তো ভাব একটু ঘনীভূত হলো, তার পরজন্মে হয়তো আর একটু হলো, এইভাবে আর কি। ধ্যান জপের কথা উঠায় মা বললেন, ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না, ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেজন্য যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। কাজের ঝঞ্ঝাটে বা অসুখের সময় ধ্যান জপের সময় ঠিক রাখা যায় না। জনৈক ভক্তের এ কথায় মা বলছেন, অসুখ হলে তো আর আয়ত্ত নেই, আর নেহাত যদি কাজের ঝঞ্ঝাট থাকে তবে স্মরণ প্রণাম করলেও হয়। ধ্যান জপ করার উপযুক্ত সময় কোনটি সে বিষয়ে মা বলছেন, সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এই সময় মন পবিত্র থাকে। একটি ভক্ত মাকে বলে, এ যে এত জপ তপ করলুম, কিছু তো হলো না। মা তার উত্তরে বলছেন, এ কি শাক মাছ যে দাম দিয়ে কিনে নিলুম? সরলা দেবীকে মা ঠাকুরের ভোগ নিবেদন করতে বলেন। সরলা দেবী ভোগ দেওয়ার মন্ত্র জানেন না বলায় মায়ের শিক্ষা, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো, বসো, নাও, খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেই রকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাকে যেমনভাবে দেবে তেমনিভাবেই নেবেন। জনৈক স্ত্রীভক্ত পূজা অর্চনা পদ্ধতি কিছুই না জানায় মাকে কি করবে জিজ্ঞাসা করে। মা বলছেন, কি আর করবে, যা করছো তাই করবে, সকাল সন্ধ্যায় তার নাম করবে। জনৈক স্ত্রীভক্ত মেয়েরা শিব পূজা করতে পারে কিনা জানতে চায় মা বলছেন, আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গা পুজো, কালী পূজা সব ওই মন্ত্রে হয়, তবে কারো ইচ্ছা হলে শিখে নিয়ে করতে পারে।
তোমাদের ওসবের দরকার নেই, ওসব করলেই হাঙ্গামা বাড়ানো। স্ত্রীভক্ত পূজা পদ্ধতি না জেনে ঠাকুরের ভোগ নিবেদন কিভাবে করা যায় প্রশ্ন করলে মা বলেন, পূজা পদ্ধতির অত দরকার নেই, ইষ্ট মন্ত্রেতেই সব কাজ হয়। রাস্তাঘাটে, রেলে, স্টিমারে থাকার সময় কিভাবে জপ করতে হয় জনৈক ভক্তের এই প্রশ্নে মা বলছেন, তখন মনে মনে করবে, বাবা ক্রমে হাত মুখ সব বন্ধ হয়ে যাবে, কেবল মনে চলবে, মনই শেষে গুরু হবে।